নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News YouTube চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আজ 21শে জুলাই সোমবার সরকারি সমস্ত স্কুল কলেজগুলি কি বন্ধ থাকবে এই নিয়ে খুবই গুরুত্বপূর্ণ একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। কারণ আজ সোমবার 21শে জুলাই তৃণমূলের শহীদ দিবস, আর সেই শহীদ দিবস উপলক্ষে আজ সমস্ত সরকারি স্কুল কলেজগুলি বন্ধ রাখার একটি নতুন নোটিফিকেশান জারি হয়েছে। নবান্ন কি বলছে, যানজটের কারণে কোন কোন স্কুলগুলি বন্ধ থাকবে সেই বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ আপডেট কিছুক্ষণ আগেই সকালে প্রকাশিত হয়েছে। শিক্ষা দপ্তরের তরফ থেকে কি জানানো হয়েছে সবটাই জানাবো, অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতেই পাচ্ছেন 21শে জুলাই কি সরকারি ছুটি, বন্ধ থাকবে সরকারি দপ্তর, জানুন কি বলছে নবান্ন। কিছুক্ষণ আগেই কিন্তু প্রকাশিত হয়েছে। বলা হচ্ছে 21শে জুলাই সোমবার তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস জোরদার পালন করা হয় প্রতিবারের মতো এবং এইবারও তার প্রস্তুতি কিন্তু তুঙ্গে রয়েছে। 21শে জুলাই সোমবার কিন্তু এই যে শহীদ দিবস এটা কিন্তু প্রতি বছরের ন্যায় এই বছরে কিন্তু পালিত হবে। অর্থাৎ এই যে সোমবার এটা কিন্তু একদম সপ্তাহের প্রথমে এবং 21শে জুলাইটা আজকের দিনেই পড়েছে। তো 21শে জুলাই কি তাহলে সরকারি ছুটি থাকবে? কারণ একদম সপ্তাহের প্রথম দিন এবং যানজটের কারণে কী সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস পালন করা হয় ধর্মতলাতে। কলকাতা প্রায় প্রাণকেন্দ্র এই ধর্মতলা 1993 সালের পর থেকে প্রতি বছরেই এই দিনটি দায়িত্ব সহকারে পালন করা হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে এবং শহীদ দিবস হিসেবে এই দিনটি পালিত হয়ে থাকে। 21শে জুলাই বর্তমান রাজ্য সরকার গুরুত্ব দিয়ে পালন করে, তাই রাজ্য সরকার এই দিনটি নিয়ে ছুটি দেয় কিনা সেটা নিয়ে কিন্তু অনেক প্রশ্ন উঠেছে। এই বিষয়ে অর্থ দপ্তর কোনো ছুটি ঘোষণা করেনি। রাজ্য সরকারের সমস্ত দপ্তরই খোলা থাকবে বলে জানা যাচ্ছে। কিন্তু নবান্ন সূত্রের খবর, অর্থ দপ্তর জানিয়েছে কলকাতায় বিশাল জনসমাগম হবে, ব্যাপক যানজটের সম্ভাবনা রয়েছে, স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হতে পারে। কলকাতা ও সংলগ্ন যে সমস্ত অফিসগুলো সেগুলো নির্দিষ্ট সময়ের পরে বন্ধ হয়ে যাবে, সেই ঘোষণা কিন্তু চলে আসবে। কর্মীরা তীব্র যানজটের আগেই যাতে বাড়ি ফিরতে পারে সেই বিষয়েও কিন্তু খেয়াল রাখা হয়েছে। কিছু ক্ষেত্রে নির্দিষ্ট সরকারি বিভাগ বা অফিস এবং তাদের কর্মীদের সুবিধার্থে প্রাথমিক ছুটি মঞ্জুর করার জন্য কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পাশাপাশি স্কুল কলেজের যে ছুটি সেই বিষয়েও কিন্তু আপডেট রয়েছে, সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে 21শে জুলাই উপলক্ষে কলকাতার কয়েকটি স্কুল কিন্তু বন্ধ রাখার যে ঘোষণা সেটা কিন্তু করা হয়েছে। কিছু স্কুলে অনলাইন ক্লাস হবে যানজটের কারণে। এছাড়াও কোন কোন স্কুলগুলি ছুটি থাকবে, কোন কোন স্কুলগুলিতে অনলাইনে ক্লাস হবে সেই বিষয়ে কিন্তু আপডেট রয়েছে। সেক্ষেত্রে আপনাদেরকে আগেও জানিয়েছিলাম কয়েকদিন আগের একটি ভিডিওতে যে কোথায় সম্পূর্ণভাবে স্কুল বন্ধ থাকবে। তো দেখুন, সম্পূর্ণভাবে বন্ধ থাকবে Saint James High School, Calcutta Girls High School, পাশাপাশি Pratt Memorial School, Gokhale Memorial Girls School এবং অনলাইনে ক্লাস হবে ক্যালকাটা বয়েজ স্কুল। এর পাশাপাশি La Martiniere for boys, La Martiniere for girls, এখানে কিন্তু অনলাইন ক্লাস হবে। এছাড়াও অনলাইনে ক্লাস হবে সুশীলা বিড়লা গার্লস স্কুল, এছাড়াও কিন্তু বালিগঞ্জ শিক্ষা সদনে। এছাড়াও অন্যান্য যে সমস্ত ব্যবস্থা করা হয়েছে সেটা হচ্ছে মহাদেবী বিড়লা ওয়ার্ল্ড একাডেমিতে কিন্তু স্টাডি লিভ করা হয়েছে। সাউথ পয়েন্ট স্কুলে যে নিয়মিত ক্লাস সেখানে কিন্তু সকাল 11:30 পর্যন্ত স্কুলটি হবে, এইটা কিন্তু প্রকাশিত হয়েছে। এই বিষয়ে আপনাদেরকে আপডেট দিয়েছিলাম। অর্থাৎ 21শে জুলাই সম্পূর্ণরূপে কিন্তু সমস্ত জায়গাতে ছুটি হচ্ছে না, তবে কিছু কিছু জায়গাতে স্কুল ছুটি দেওয়া হয়েছে এবং কোথাও কোথাও সম্পূর্ণ ছুটি এবং কোথাও অনলাইনে ক্লাস হবে এবং অনেক স্কুলেতে সময়সীমা কিন্তু পাল্টে গেছে। তবে সরকারি দপ্তরের তরফ থেকে, শিক্ষা দপ্তরের তরফ থেকে যেহেতু কোনো রকম আপডেট আসেনি, সেহেতু কোথায় স্কুল ছুটি থাকবে বা কোথায় থাকবে না সেটা কিন্তু স্কুল ঠিক করবে। স্কুল কর্তৃপক্ষ যানজটের কারণে বা অসুবিধার কথা মাথায় রেখে কিন্তু যে সময়সূচি সেই সময়সূচিতে পরিবর্তন আনতে পারে বা স্কুলগুলো কিন্তু সম্পূর্ণ ছুটিও দিতে পারে। সেক্ষেত্রে কিন্তু স্কুলের তরফ থেকে জানানো হবে, অবশ্যই স্কুলের সাথে কথা বলে নেবেন। আপনাদের এই আপডেটটি দিয়ে দিলাম। পরবর্তীকালে গুরুত্বপূর্ণ খবরগুলি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করুন। ধন্যবাদ।